শালবনীতে হচ্ছে না সৌরভ গঙ্গোপাধ্যায়ের ইস্পাত কারখানা, তার বদলে গড়বেতায় হতে চলেছে তার ইস্পাত কারখানা। গড়বেতা ৩ নম্বর ব্লকের চন্দ্রকোনা রোডে এই কারখানা নির্মাণ হতে পারে বলে খবর। নিজের মুখে এই কথা জানান সৌরভ গঙ্গোপাধ্যায়। আগামী ৩ মাসের মধ্যে কাজ শুরু হবে বলেও জানান তিনি। প্রসঙ্গত, গত সেপ্টেম্বর মাসে স্পেনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সফরসঙ্গী হন সৌরভ গঙ্গোপাধ্যায়। সেখানে আন্তর্জাতিক বাণিজ্য সম্মেলনে সৌরভ ঘোষণা করেছিলেন শালবনীতে ইস্পাত কারখানা করবেন তিনি। জিন্দলদের ইস্পাত কারখানা তৈরির জন্য যে জমি অধিগ্রহণ করা হয়েছিল সেই অধিগৃহীত জায়গাতেই শিল্প করবেন তিনি। কারখানা গড়তে ৬ মাস সময় লাগবে বলেও জানান। সূত্রের খবর, অবশেষে জমি সংক্রান্ত গোলযোগের কারণেই শালবনির বদলে গড়বেতায় সৌরভ গঙ্গোপাধ্যায়ের ইস্পাত কারখানা তৈরি হবে।
তো কাছাকাছি তো, খুব একটা দূর তো নয়। ল্যান্ড যেখানে দেবে সেখানেই তো করতে হবে, তো ওখানেই ল্যান্ড, ওখানেই হবে। কিন্তু হবে, 3 মাসের মধ্যে কাজ শুরু হবে, আর যত তাড়াতাড়ি সম্ভব এই প্রকল্প হবে।
দীর্ঘদিন কর্মহীন অবস্থায় রয়েছেন শালবনী, গড়বেতা সহ আশপাশের একাধিক এলাকার বহু মানুষ। শিল্প হলে তবেই তো কর্মসংস্থানের আশা। তাই নতুন শিল্পের কথা শুনে কর্মসংস্থানের আশায় বুক বাঁধছেন এলাকাবাসী। ক্যামেরায় দীপ্ত চক্রবর্তীর সঙ্গে মেঘা রায়ের রিপোর্ট, calcutta news.